ভূমিকায় দেখা যায়নি। এ সময়ে প্রকাশ্যে
এই জায়গা আসলে কোনো পর্যটন করতে জায়গা নাই। এই
সারাদিনও দৌড়ানির উপরে তার রাখছি।
পাথর এলাকা, পুরো এলাকা এখন
হঠাৎ করে দুই হাজার উনিশ সনে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা মানা যায় না।
নৈসর্গিক আবেদন আছে, এই রকম জায়গাগুলোকে আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না।
হবে বা কোথায় আমাদেরকে এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে।
সিলেটের কোম্পানীগঞ্জে সাদা পাথর লুটপাটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বেয়াল্লিশ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। কে নেই এই তালিকায়? আপনি জানলে অবাক হবেন। তালিকায় বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগ নেতাকর্মীরা আছেন। এছাড়া লুটপাটে স্থানীয় প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা ছিল বলে জানিয়েছে দুদকের এই প্রতিবেদনে। সাদা পাথর লুটপাটের ঘটনা যেভাবে শুরু হয়েছিল, মূল ঘটনা জানতে হলে ফিরে যেতে হবে দুই মাস আগের এক ঘটনায়। সেদিন উৎমাছড়া থেকে কেন বের করে দেওয়া হয়েছিল পর্যটকদের?
শুনেন একটা বিষয়, ঈদুল আজহার আগের দিন আমাদের এই ইউনিয়নের সমস্ত আলেম উলামা, যুব সংগঠন, ছাত্র সংগঠন, ময় মুরব্বী, চেয়ারম্যান, মেম্বাররা সব মানুষ বসে সিদ্ধান্ত হয়েছে যে এখানে আমাদের বাইরের লোক বা এলাকার লোক পর্যটন নামে এখানে আসবে না। তো আমরা আসছি মূলত আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আপনারা আপনার আপনারা আমাদের মেহমান, আমরা সর্বোচ্চ সম্মানের সাথে আপনাদের কাছে বলছি, সর্বোচ্চ সম্মানের সাথে বলছি যে আগামীতে আপনারা এখানে আপনাদের কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে আসতে দিবেন না, বলবেন যে তাদের এলাকাবাসী এটা বন্ধ করে দিয়েছে, বলবেন তো সবাই, এই জিনিসটা করবেন সবাই। আর যত দ্রুত যাওয়া সম্ভব আপনারা চলে যাবেন, নতুবা আমাদের এলাকার কোনো যুবকরা হয়তো আপনাদের সাথে যদি কোনো ধরনের আল্লাহ না করুক যদি কোনো খারাপ আচরণ করে ফেলে, এটা আমাদের এলাকার বদনাম হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি আমাদের এলাকায় কোনো অশৃঙ্খলা না হোক, এই জন্য দয়া করে আপনারা গেলে আমরা খুশি হব। পারবেন তো ইনশাল্লাহ ভাই?
আগামী থেকে আপনারাও এই জায়গা তাইতা না, আপনারা বন্ধু বান্ধবরাও না করবা, যেহেতু এই এলাকার মুরব্বী সকলের সিদ্ধান্ত হয়েছে এই জায়গাতে আপনারা আইতা না। এই এলাকা আলিম ওলামার এলাকা, মানে দিনদার এলাকা। এই এলাকার পরিবেশটা অনেক মানুষ অনেক সিস্টেমে আয়, অশ্লীল সিস্টেমে আয়, অনেক অনেক মদ খায়, বিভিন্ন ধরনের নেশা এখানে গ্রহণ করে, যার কারণে এলাকার পরিবেশটা নষ্ট হয়ে যায়। আপনার কাছে আবেদন হইল গিয়া যাতে এলাকার পরিবেশটা সুন্দর থাকে, এই এই বিষয়ে আপনারা সার্বিক সহযোগিতা আমরা কামনা করি, এটাই আমরা মেসেজ, ঠিক আছে।
তারপরও যখন পর্যটকরা সাদা পাথরে পানির খেলা দেখতে যাচ্ছিল উৎমাছড়ায়, তখন পর্যটকদের ভয় দেখাতে
এ এ বাদ দাও ভাই, এ এ এ বাদ দাও ভাই, এলাকার মানুষ এইটা শুরু করো, কি কিতা ভাই, এলাকার মানুষ ইয়া ও এ।
বাদ দাও না ভাই, এলাকার মানুষ এইটা যদি করো কি কিতা ভাই, এলাকার মানুষ ইয়া হয়রানি শিকারও দেখো কিলা মারে, দেখো বা দেখো ভাই, কিতা কথা মনো হয়রানি শিকারও দেখো কিলা মারে, দেখো বা দেখো এলাকার মানুষ।
সাদা পাথর নিয়ে প্রকাশ্যে কি বলেছিলেন একজন ইসলামী ও রাজনৈতিক নেতা?
তারা যেন তাদের নিম্নমানের পাথর আমাদের দেশে বিক্রি করতে পারে, এর জন্য আমাদের পাথর তুলতে বাধা দিয়ে মাত্র তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট করতেছে, অথচ তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না, আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে, নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে। আপনি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেটে কখনোই বন্যা হতো না, এখন বন্যা সৃষ্টি হওয়ার কারণটা কি? দ্রুত গতিতে পানি না নামার কারণ। আর পানি নামবে কিভাবে? যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা বাধা দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের দেশকে ডুবে মারার একটা চক্রান্ত চলতেছে। এটা শুধু পাথর উত্তোলন নিষেধ নয়, বরং প্রতি বছর যেন আমাদের দেশের মানুষ পানিতে ডুবে মরতে পারে তারও একটা ব্যবস্থা করা হয়েছে। কাজে এর থেকে আমরা পরিত্রাণ চাই। কোনো অবস্থাতেই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন।
এনফোর্সমেন্ট অভিযানকালে দুদক জানতে পেরেছিল, প্রতি ট্রাকে অবৈধভাবে উত্তোলিত প্রায় পাঁচশো ঘনফুট পাথর লোড করা হয়। পরিবহন ভাড়া ছাড়া প্রতি ট্রাক পাথরের দাম ধরা হয় একানব্বই হাজার টাকা। প্রতি ঘনফুট পাথরের দাম একশো বিরাশি টাকা। এর মধ্যে প্রতি ট্রাক থেকে পাঁচ হাজার টাকা পুলিশ এবং পাঁচ হাজার টাকা প্রশাসনের জন্য আলাদা করা হয়। বাকি একাশি হাজার টাকা অবৈধভাবে পাথর উত্তোলনকারীরা নিজেদের মধ্যে ভাগ করে নেন। দুদক জানিয়েছে, পুলিশ কমিশনের টাকা এসপি, সার্কেল এএসপি, ওসি ও আরও কিছু পুলিশ সদস্য পান। এছাড়া অবৈধভাবে পাথর উত্তোলনে ব্যবহৃত প্রতিটি বারোকি নৌকা থেকে পুলিশের কমিশন বাবদ পাঁচশো টাকা তোলা হয়। পুলিশ নির্দিষ্ট সোর্সের মাধ্যমে প্রতিটি ট্রাক ও নৌকা থেকে এ চাঁদা সংগ্রহ করে। দুদক অভিযানের সময় জানতে পেরেছে, বিএমডি সাদা পাথর লুটপাটের ঘটনা প্রতিরোধে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করে স্থানীয় প্রশাসনকে অবহিত করা এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার এখতিয়ার বিএমডির, অথচ তারা সেটা করেনি।
এদিকে কোম্পানীগঞ্জ থানার ওসি সহ থানায় কর্মরত পুলিশ সদস্যরা অবৈধ পাথর ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন অঙ্কের কমিশন গ্রহণ করে সাদা পাথর লুটপাটে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন বলে দুদক পর্যবেক্ষণে জানিয়েছে। এ বিষয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের অনেকেই বলেছেন, যেহেতু দুদক বলেছে তাই তাদেরই এখন বিষয়টা প্রমাণ করতে হবে। একটা মন গড়া ভিত্তিহীন তথ্য দিয়ে দিলেই তো হবে না। অন্য আরেকটি অভিযুক্ত পক্ষ বলেছেন, দুদকের এ তথ্যের কোনো সত্যতা নেই, এটা মিথ্যা, কিসের ভিত্তিতে এমন কথা বলা হলো জানি না। মোট কথা, এখন সবাই নিজেকে সুফি ভাবছে, কিন্তু সত্য ঘটনা হল সাদা পাথর লুট হয়েছে এবং সামান্য কিছু উদ্ধার করা গিয়েছে।